ফের অডিও বার্তা দিয়ে মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গর্জে উঠলেন Awami League এর নেত্রী Sheikh Hasina. বাংলাদেশে জুড়ে হত্যালীলা চালাচ্ছে ইউনূস এবং তার মৌলবাদী বন্ধুরা। দেশে ফিরে হত্যাকারী ইউনূসের বিচারে আশ্বাস মুজিব কন্যা Sheikh Hasina.
ডিপ স্টেট ও ইউনূসের ষড়যন্ত্রে বাংলাদেশ ছাড়তে হয়েছে Sheikh হাসিনাকে। দেশের বাইরে থেকেও ইউনূসের বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছেন Awami League এর নেত্রী। সোমবার ফের অডিও বার্তায় বাংলাদেশে হিন্দু নিধনকারী ইউনূসের বিচারের হুঁশিয়ারি দিলেন Sheikh Hasina.
যে সরকার এই ধরনের মানুষ হত্যা করে এবং হত্যাকারীদের লালন পালন করে এবং জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে তাদেরকে নিয়ে দেশটাকে আজকে একেবারে জঙ্গির দেশে পরিণত করেছে, একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইউনূস সে এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে সে দায়বদ্ধ, কাজে একদিন তার বিচারও বাংলাদেশে হবে। এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে তার বিচার করা হবে।
দেশে ফেরার বার্তাও দিয়েছেন মুজিব কন্যা Sheikh Hasina.
দেশে ফিরতে পারবো, প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব। এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
অপারেশন ডেভিল হান্ট চালিয়েছে Muhammad Yunus. বেছে বেছে গ্রেপ্তার করা হয়েছে Awami League এর নেতাকর্মীদের। যদিও নেত্রীর বার্তা পাওয়ার পর ফের সক্রিয় Awami League এর নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকারের অপশাসনের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ Awami League এর। কোথাও হাতে মশাল নিয়ে আন্তর্জাতিক আদালতে হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিও জানান Awami League সমর্থকরা। জনতার আদালতে বিচার হলে পালিয়ে পার পাবেন তো Muhammad Yunus? মৌলবাদী, জঙ্গি ও ক্ষমতার দম্ভে অত্যাচার করে টিকে থাকতে পারবেন ইউনূস? হাসিনার দেশে ফেরা এখন শুধু সময়ের অপেক্ষা। Republic Bangla.
তোষণ বাংলাদেশ আর জঙ্গি যোগ নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ করতে গিয়ে নিজেই নিজের ফাঁদে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতা প্রমাণ করতে পারলে তিনি নাকি রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু তার এই রাজত্বেই তো বাংলাদেশে অনুপ্রবেশ, জঙ্গি জালে ছেয়ে গিয়েছে গোটা বাংলা। মুখ্যমন্ত্রী হিসেবে তাকে আগে প্রমাণ করতে হবে নাকি?
এই বাংলা, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব।
বাংলাদেশে অনুপ্রবেশ হোক অথবা জঙ্গি জাল, বর্তমান সময়ে প্রসঙ্গগুলি উঠলেই প্রথমেই মাথায় আসে বাংলার নাম। সংখ্যালঘু তোষণ তো আছেই। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সংখ্যালঘুরা দুধেল গরু। তার মন্ত্রিসভার সদস্যরা অমুসলিমদের দুর্ভাগা বলেন, হিন্দুদের ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেন, মুসলিম জনসংখ্যা বাড়াতে 4টে করে সন্তানের নিদান দেন। অথচ নেত্রী সেসব দেখেও চোখ উল্টে থাকেন। কিন্তু এই সত্যি কথা বিরোধী দলনেতা বললেই গায়ে লাগে মুখ্যমন্ত্রীর।
এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার আনসারুল বাংলার সাত সেকেদের সরকার, এই বাংলা এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
সত্যি কথা চিরকালই অপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও।
আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব।
না, এবার ছেড়ে কথা বলেননি বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার পাল্টা জবাবটা শুনুন।
আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতার যে অভিযোগ, সেটা পুলিশ মন্ত্রী হিসাবে, রাজ্যের শাসক দলের চিফ হিসাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন, কি উস্কাবেন? আপনি তো এর আগে উস্কেছেন।
প্রধানমন্ত্রীকে চিঠি লিখে শুভেন্দুর বিরুদ্ধে নালিশ জানাবেন মুখ্যমন্ত্রী। কি কি লিখবেন সেই চিঠিতে? বাংলায় পুলিশের নিরাপত্তায় সরস্বতী করতে হবে, এটা লিখবেন? নাকি অনুপ্রবেশকারীদের জন্য গুলশান কলোনির মতো একটি আস্তানা তৈরি হয় শহরে, সেটা লিখবেন? সিএএ এর বিরোধিতা করে যখন বাস ট্রেন পুড়িয়ে ফেলা হয় তখন মুখ্যমন্ত্রী নীরব থাকার বিষয়টিও জানাবেন তো প্রধানমন্ত্রীকে? Republic Bangla. যেখানেই সনাতনের জয় জয়কার, সেখানেই যেন গায়ে জ্বালা মমতা বন্দ্যোপাধ্যায়ের। একসময় অযোধ্যার রাম মন্দিরকে গিমিক বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এবার মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে অপমান করলেন। হিন্দু ধর্মকে অপমান করাটাই যেন অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী।
আমায় জিজ্ঞেস করছিল রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
অযোধ্যায় রাম মন্দির শুধু হিন্দুদের নয়, এক করে দিয়েছিল গোটা দেশকে। কিন্তু সেই সময়েও রাম মন্দির নিয়ে কিছু লোকের গাত্রদাহ হয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন তিনি, শুনে নিন আরেকবার।
জিজ্ঞেস করছিল, রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য? যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম, ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাম নামে অ্যালার্জি অবশ্য কারোর অজানা নয়। এবার মহাকুম্ভ নিয়েও তাঁর বিদ্বেষ চাপা থাকল না। শুনুন বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে মহাকুম্ভকে অপমান করেছেন।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আর সেই জলটা আপনারা দূষিত করেছেন, সব জায়গায় হাইপ তুলে দিয়েছে। সে একবার হয়েছিল না, গণেশ দুধ খাচ্ছে, সব ওখানে স্নান করো নাহলে পবিত্র হবে না।
মহাকুম্ভে কোটি কোটি মানুষের ভিড়, তৃণমূলের সাংসদ গিয়েও পুণ্য স্নান সেরে এসেছেন। কোটি কোটি হিন্দুর ভিড় দেখে মমতা ব্যানার্জির গাত্রদাহ হওয়ারই কথা, কিন্তু মহাকুম্ভের অপমান কি মেনে নেওয়া যায়?
আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য করা হচ্ছে। এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান।
এত হিন্দু ঐক্যবদ্ধ হলে মমতা ও তাঁদের ইন্ডি জোটকে ভারত মহাসাগরে ছুঁড়ে ফেলতে পারে, এটাই কি জ্বালার কারণ? দুর্ভাগ্যজনকভাবে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন নিয়ে পুণ্যার্থীদের বিন্দুমাত্র ক্ষোভ নেই। মানব জীবনে একবারই মহাকুম্ভে পুণ্য স্নানের সুযোগ আসবে, আর সেখানেও স্বার্থের রাজনীতি, সনাতনকে অপমান করার অধিকার কে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।